আবৃত্তি করছি সশস্ত্র বাহিনীর প্রতি লিখেছেন রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে রাইফেল তাক করে আছো মানুষের দিকে সঙ্গী নুচি আছো ধূর্ত নেকড়ের মতো বুট সুরক্ষিত হেলমেটে ঢেকে আছো মাথা সশস্ত্র তোমার হাত সংগঠিত খেয়ে তোমাকে ছয় তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে নিচ্ছে তোমার বুলেট মানুষের হৃদপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে তুমি গুলি ছুটছ তুমি গুলি ছুটছো মানুষের দিকে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে সেই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে প্রকৃতির ভেতরে তাকাও দেখো আলো এবং অন্ধকার দুটি পক্ষ নিসর্গের ভেতরে তাকাও দেখো পানি এবং মাটি দুটি পক্ষ পৃথিবীর ভেতরে তাকাও দেখো শোষিত এবং শোষক দুটি পক্ষ মানুষের ভেতরে তাকাও দেখো গরিব এবং বর্জুয়া দুটি পক্ষ এদেশের ভেতরে তাকাও দেখো পঁচাশি এবং পনেরো দুটি পক্ষ দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে এদেশের আশি যোগ পাঁচজন এখনো ক্ষুধার্থ প্রাণী অর্থাৎ এখনো মানুষ নয় তারা এখনো মানবে তর তারা এমন কি দরিদ্র নয় দরিদ্র সীমার নিচে ক্ষুধা রাঘাতে পঙ্গু বস্ত্রহীন উদ্বাস্ত উন্মূল এই আশি যোগ পাঁচজন স্বপ্না হত নিঃস মুমূর্ষ মানুষ এই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে তুমি সেই আসি যো পাঁচজন মানুষের ছেলে তোমার পিতা একজন চাষা খেতে লাঙল চালায় তোমার পিতা একজন শ্রমিক মিলে গতর খাটায় তোমার পিতা একজন মজুর একজন কর্মচারী তোমার পিতা একজন পিয়ন রেল শ্রমিক কেরানি তোমার পিতা একজন বাস শ্রমিক পেশার দালাল তোমার পিতা একজন স্কুল শিক্ষক রিক্সাওয়ালা তোমার পিতার পাঁচরে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে সীমান্ত রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে সার্বভৌমত্বের নামে অস্ত্র দেয়া হয়েছে তোমাকে শৃঙ্খলা রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে আইন রক্ষার নামে অস্ত্র দেয়া হয়েছে তোমাকে সীমান্ত রক্ষাও নয় সার্বভৌমত্বও নয় শুধুমাত্র পুঁজি শুধুমাত্র পুঁজিবাদ রক্ষাই তোমাদের মৌল কাজ তোমরা এখন বৃত্তের পাহারাদার বিত্তবানের প্রহরী বিত্তবান তোমাকে ব্যবহার করছে তার বিত্তের স্বপক্ষে বিত্তের বিরুদ্ধে তাই যখন স্লোগান ওঠে শহরে ও গ্রামে যখন মিছিল নামে রাজপথে মানুষের দাবির মিছিল যখন মিছিল নামে রাজপথে মানুষের ক্ষুধার মিছিল তখন তোমার হাতে গর্জে ওঠে তীক্ষ্ণ রাইফেল তুমি ব্যবহৃত হও নিরুপায় হও। তোমার হাতের ভিতরে তখন শোষকের হাত তোমার আঙুল সে তখন আঙুল। তোমার সুশিক্ষিত পা সে তখন শৈরাচারের পা তোমার চোখ তখন এক ঘাতকের খল চোখ তোমার জীব তখন এক ঘৃণ্য দুর্বৃত্তের জীব দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে একদিকে বিত্তবান অন্যদিকে বিত্তহীন ক্ষুধার্থ মানুষ একদিকে পুঁজিবাদ অন্যদিকে সাম্যবাদী শান্তির সমাজ ইতিহাস সাক্ষী দেখো অনিবার্য লড়াই কোন পক্ষে যাবে